বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ভোলে বাবা রইয়ার মোড়। এই মালটা দেখেছিলে তোমরা 1000-এর সেটিং, আর 5K দিয়ে সেটিং হচ্ছে, তো দেখাবো। তো বাজা ভিডিও এখন দিতে পারছি না, সব খেতে চলে গেছে। তো তিনটে 5K দিয়ে সেটিং হবে, যা বাজলে শর্ট ভিডিওতে ছেড়ে দেবো। তো চলো বন্ধুরা নেক্সট সেট আপের দিকে যাবো। তার পাশের পাড়ায় যে দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মজা আছে এখানে বল খেলার মাঠটার কাছে। এটা হচ্ছে মজামের, এটা 12 ইঞ্চির মাল, এটা তিনটে 5K দিয়ে সেটিং আছে। এটা বক্সটা সকালবেলা বাজছিল, এখন বন্ধ আছে, বিকেল করে আবার বাজবে, কম্পিটিশান আছে সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় রাত্রিবেলায় কম্পিটিশান আছে, সকালবেলা আরও জমজমাট কম্পিটিশান, দেখতে চলে আসবে সবাই। তো চলো বন্ধুরা নেক্সট সেট আপের দিকে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিং এই মাত্র প্রবেশ করলো এইখানে বকুলতলার। এই যে এদিকে বক্স লাটানো আছে সব, আবার বাঁধবে একটা একটা করে।
তুমি। হ্যাঁ গো।
ডিজি ফিজি সব নামানো হয়ে গেছে, দেখাবো। এদিকে চংগুলো রাখা আছে এই যে।
তো চলো বন্ধুরা, নেক্সট সেট আপ কী আছে দেখবো। তো বন্ধুরা, এই তিনটে সেটই পেয়েছি এখন আপাতত। তো চলো এই বক্সগুলো দেখো। তো চ্যানেলটা নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। তো চলো।